এই গাড়িটা আপনি আপনারা চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন। ব্যাক লাইটগুলো অরিজিনাল। এই যে দেখেন আপনার বারো মডেলের আপনার ব্যাক গ্লাসটা অরিজিনাল। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের registration, all paper up to date.
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, বিএমডাব্লিউ গাড়ির শোরুম আছে মেন রোডে, এটার জাস্ট গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন, PLATINUM CAR ZONE.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দুইটা নোয়া নিয়ে আসছি, একটা নিউ শেপ একটা ওল্ড শেপ।
আচ্ছা
আমি ওল্ড শেপটা দিয়ে শুরু করি। এটা হলো দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেল অ্যান্ড সিএনজি করা, তেল অ্যান্ড সিএনজি।
আচ্ছা,
আপনার এই গাড়িটা হলো টাকার মেশিন, আপনি ভাড়াও চালাইতে পারবেন, ফ্যামিলি ইউজ করতে পারবেন।
মাসে কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব?
মাসে এটা আপনি ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন।
একদম ইজিলি পাবে এবং প্রজেকশন লাইট ভাই।
জি জি হ্যাঁ, এবং প্রজেকশন হেডলাইট, গ্রিল এবং কি সবকিছু দেখেন। উনিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর রেজিস্ট্রেশন।
জি
টায়ার একদম আলহামদুলিল্লাহ এক বছর উপরে চালাতে পারবেন, চারটা টায়ারই একদম ফ্রেশ নতুনের মতন।
জি
এবং কি আপনার গ্লাস, সব গ্লাস অরিজিনাল জেনুইন জাপানি গ্লাস দেখেন,
আচ্ছা ওকে, সব গ্লাস একদম অরিজিনাল, দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন।
বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন। হ্যাঁ, বডি আপনার এই যে দেখেন, বডিতে কোনো ডেন বা স্কেচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ একটা গাড়ি।
জি
রেন সেটগুলো চারটে গাড়ির সাথে এবং কি ফ্রেশ আছে, নিকিল হ্যান্ডেল আছে।
ওকে
আমি দরজা খুলে দেখাই, এই যে দেখেন আপনার জুড়িগুলো অরিজিনাল, এই যে দেখেন রাবারগুলো দেখেন কত ফ্রেশ, ভিতরে কন্ডিশনটা দেখেন, ফ্যামিলি ইউজের গাড়ি বাবু ভাই।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট, এই যে দেখেন সামনেও ক্যাপ্টেন সিট, আপনার ভিতরে কন্ডিশন দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র।
এই গাড়ি দুইভাবে ইউজ করা যায়, ফ্যামিলি ইউজারও ইউজ করতে পারবেন বা রেন্ট এ কার, উবার, পাঠাও যে যেভাবে চালায়।
জি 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 এবং এই যে ভিতরে দেখেন, এখানে আবার আপনার এটা এইট সিট, এখানে তিনজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে, ছয়জন, সাত আট, এইট সিট এবং কি সেন্ট্রাল এসি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেন্ট্রাল এসি সহ।
হ্যাঁ, এটা হলো ভাড়ার জন্য খুব বিখ্যাত গাড়ি এবং ফ্যামিলি ইউজ করতে পারে, যাদের বড় ফ্যামিলি তারাও ইউজ করতে পারবে।
জি
সিলভার কালার তো গাড়িটা খুব সুন্দর এবং কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
খুব সুন্দর, একেবারে গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি একদম, আপনারা যে কোনো জায়গায় চেক করে নেবেন, ঠিক আছে। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক লাইটগুলো অরিজিনাল। এই যে দেখেন আপনার বারো মডেলের আপনার ব্যাক গ্লাসটা অরিজিনাল, এখানে স্টিকার জাপানি আছে, স্পয়লার সিস্টেম আছে, ওয়াইপার আছে।
জি
হ্যাঁ, উনিশ সিরিয়ালের গাড়ি। ডালটা একটু খুলে দেখাচ্ছি বাবা, এই যে দেখেন এটা হান্ড্রেড চ্যানেলটা সিএনজি করা আছে, আপনার কোনো টেনশন নাই তেলের জন্য, তেলও চলবে সিএনজিতেও চলবে।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন এবং কি এই জয়েন্টগুলো দেখেন এখনো অরিজিনাল আছে, ফ্রেশ আছে।
আচ্ছা, টয়োটা এক্স নোহা।
হ্যাঁ, Toyota X Noah, Toyota X Noah বাবু ভাই। এবং ডান পাশটা দেখেন, কোনো জায়গায় কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই, ফ্রেশ একটা গাড়ি, টায়ার চারটা টায়ারই নতুনের মতন বাবু ভাই।
জি
হ্যাঁ, আমি এই যে দরজাটা খুলে দেখাই, আপনারা দেখেন কোনো কোনো জায়গায় কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই, খুবই ফ্রেশ একটা গাড়ি।
ওকে আচ্ছা আচ্ছা, সিটগুলো কাভারিং করা নাই, কাস্টমাররা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সিট সিট কাভার করে দিব, অসুবিধা নাই।
ফ্রি করে দেবেন নাকি ভাই?
হ্যাঁ, সিট কাভার ফ্রি করে দিব।
আচ্ছা, সিট কভার একদম নিজ দায়িত্বে করে দেবেন, একদম ফ্রি।
জি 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 জি
আর এই হচ্ছে সিলিংয়ের কন্ডিশন। টয়োটা এক্স নোহা দুই হাজার বারোর মডেল, সতেরো সালের
বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সব কিছু ফ্রেশ আছে, চাবিতে স্টার্ট।
চাবিতে স্টার্ট।
জি, চাবিতে স্টার্ট।
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই।
আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি। ইঞ্জিন দেখেন একদম ফ্রেশ, আপনার নতুনের মতন ইঞ্জিন আছে, ফ্যামিলি ইউজের গাড়ি।
সিসি সিসি হচ্ছে দুই হাজার ভাই।
হ্যাঁ, সিসি দুই হাজার, আপনার ফ্যামিলি ইউজের গাড়ি, চেসিস মার্সেল সব কিছু অরিজিনাল আছে, একদম পারফেক্ট একটা গাড়ি।
জি জি, পারফেক্ট একটা গাড়ি, সিএনজি সহ।
জি, সিএনজি সহ।
মানিক ভাই, দাম কত চাচ্ছেন?
এই গাড়িটা বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্স নোয়া, খুবই ফ্রেশ একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট। এই গাড়িটার দাম চাচ্ছি হলো আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
Asking price. Next,
হ্যাঁ, নেক্সট একটা আমি নোয়া হাইব্রিড গাড়ি দেখাবো, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের registration, all papers up to date. তেলের জন্য বিখ্যাত এই গাড়ি, আপনি এক লিটারে চোদ্দো পনেরো যাবে ইনশাল্লাহ।
তেল সাশ্রয়ী গাড়ি,
হ্যাঁ, তেল সাশ্রয়ের গাড়িগুলো খুবই ফ্রেশ, সিলভার কালার। আপনারা এই যে দেখেন projection, double projection এবং কি সব কিছু অরিজিনাল আছে, বাম্পার লাগানো আছে।
double projection,
আপনার নোয়া এক্স নোয়া, হ্যাঁ, এটা জি এডিশন ভাই, জি এডিশন, জি, সামনে পিছে সব গ্লাস অরিজিনাল।
X Noah জি এডিশন। আচ্ছা আচ্ছা, এটার মডেল হচ্ছে আঠারো, বাইশ সালের রেজিস্ট্রেশন।
এটা হলো আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
টায়ারের সাপোর্টটা কীরকম পাবেন?
হ্যাঁ, টায়ারের সাপোর্ট একদম ফ্রেশ আছে, এক বছর আরামসে চালাতে পারবেন।
আচ্ছা, এক বছর আরামসে ইজিলি ভাবে চালানো সম্ভব,
জি জি জি, এই গাড়িটার নাম্বার প্লেট খুললেও রিকন্ডিশন মতো দেখা যাবে।
একদম সেম রিকন্ডিশন।
জি জি, হ্যাঁ, ডোর পাওয়ার, দুইটা ডোরে পাওয়ার, পুশ স্টার্ট হবে।
ডোর কি পাওয়ার? আচ্ছা, টু ডোর পাওয়ার পাচ্ছেন আপনারা এবং পুশ স্টার্ট এবং ক্যাপ্টেন সিট, একদম রিল্যাক্সে জার্নি করা যাবে ভাই।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট, জি জি জি,
মানে এই গাড়ি আর রিকন্ডিশন গাড়ি সেম, একদম সেম।
সেম সেম, জি, জাপানি স্টিকার,
আর এগুলো সব জাপানি স্টিকার। খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এক্স নোয়া, এবং এটা হচ্ছে hybrid and octane.
hybrid and octane.
যেহেতু হাইব্রিড গাড়ি, আপনার মাইলেজটা অসাধারণ পাবেন,
হ্যাঁ, পিছনে ব্যাক পার্টটা দেখেন, লাইটগুলো কত সুন্দর। এই যে আপনার আঠারো মডেলের স্টিকারও আছে, আপনার দেখেন ফ্রেশ, স্পয়লারটাও কত ফ্রেশ। আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই ও ভাই, দেখেন স্পেস অনেক, এই যে হ্যাঁ, তেলের গাড়ি, হাইব্রিড, এবং অনেক কিছু রাখা যাবে
অনেক স্পেস, জি, অনেক কিছু রাখা যাবে। আর সিট কভার দেখা যাচ্ছে একদম নতুন নতুন সিট কভার।
নতুন। জি জি,
আর পাশেরটা সিট কভার কিন্তু গিফট করে দিবেন।
হ্যাঁ, পাঁচটা সিট কভার লাগিয়ে দেবো আমি। এটা কালার অরিজিনাল, এখন পর্যন্ত হাতুড়ের বাড়ি পড়ে নাই, নাট বল্টু এখনো কোনো কিছু খোলা হয় না, একদম ফ্রেশ একটা গাড়ি, একদম দেখেন।
জি
আবার এই দরজাটাও অটো।
আচ্ছা, সুইচটা মানে অফ করা।
ও ভাই, এটা মনে হয় হ্যাঁ সুইচ অফ করা।
আচ্ছা, সুইচটা অফ করা, টু ডোর পাওয়ার পাচ্ছেন আপনারা এবং captain seat পাচ্ছেন, সেন্ট্রাল এসি।
হ্যাঁ, two door power, captain seat, central A C, জাপানি স্টিকার।
আর এগুলো সব জাপানি স্টিকার ভাই। ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ব্যাটারি হেলথ ভালো আছে। এই যে সামনের দরজা খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরের কন্ডিশন খুবই ভালো, পুশ স্টার্ট।
জি, পঁচিশটা,
হ্যাঁ, এটা বিরানব্বই হাজার মাইলেজ, অরিজিনাল মাইলেজ।
এটাই অরিজিনাল মাইলেজ এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি জি,
মানিক ভাই, গাড়িতে কোনো কাজ আছে?
না গাড়িতে কোনো কাজ নাই, গাড়ি কিনবেন আর তেল ভরবেন চালাবেন।
ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
জি, ইঞ্জিনটা দেখাচ্ছি।
এই হচ্ছে ইঞ্জিন।
যে আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি, দেখেন নতুনের মতন, আপনি রিকন্ডিশন যা আছে এটাও তা আছে।
ভাই, সিসিটা কত?
হ্যাঁ, আপনি চেক করে নেবেন। এটা দুই হাজার সিসি।
দুই হাজার সিসি।
জি, চেসিস মার্সেল এখনো অরিজিনাল, একদম ফ্রেশ।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি, হ্যাঁ, জাপানি sticker।
আর বনাটের সব জাপানি স্টিকার এগুলা। Toyota X Noah hybrid and octane, দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার।
আঠারো মডেল, রেজিস্ট্রেশন বাইশে। এই গাড়িটার প্রাইস আছে হলো একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আজকের প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ।
মানিক ভাই, ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
হ্যাঁ, এই গাড়িটা আপনি আপনারা চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন।
সেই অপশন অবশ্যই আছে।
জি জি জি, আমার mobile number zero one seven double one five double eight three four seven.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।